আমার বাড়িতে চুরি করার মজা মিঠাই দিতেছি, খাড়াও তারা তোরে মজা দেখাইতেছি।
ওরে বারে, ওরে বারে, ওরে বা, আল্লাহ, আল্লাহ, ও কোমর ভাঙছে রে, ও ও কোমর ভাঙছে রে, আরে আমার কোমর রে,
আরে তোমার তোমার কি হইছে?
এ আমার কোমর ভাঙা দিছে আব্বা।
আরে তোমার কি হইছে? আব্বা, আব্বা আপনি এটা কি করছেন?
ও ও ও
আপনার জামাইয়ের কোমর ভেঙে দিয়েছেন। আরে আপনি জামাইরে মারলেন কেন?
আরে আমি তো বুঝি নাই।
বাবা, খালি হাত পায়ে বসেছিলাম, কিন্তু কিছুক্ষণ পরে এমন মশা কামড়ানো শুরু করছে, পরে ভাবলাম যে লুঙ্গিতে মোচড়ায় বসি, তাই লুঙ্গি আইনা মুখ ঢেকে বসেছিলাম এখানে। আমার কোমর, আমি তো খারাপ হইতে পারতেছি না। মা
ইস, C C C C C C আব্বাজান সি।
আচ্ছা কত কি চুরি করছে আমার জামাই? আপনার কি চুরি করছে যে আপনি এইভাবে মারলেন?
আরে আমি কেমন করে বুঝবো কও? আমি তো বাথরুমে যাইতে আসছিলাম, অন্ধকার আছিল, দেখি একটা মানুষ বসা, লুঙ্গি মাথায় মুড়া দিয়া। আমি মনে করছি চোর, আমি লাঠি আইনা তারপরে চোর মনে করে দিছি বাড়ি। তোমরা বাতি জ্বালাইছো, পরে দেখি জামাইটা এখানে লুঙ্গি মুড়া দিয়া বসে রয়েছে রাত্রেবেলায়। আমার কি দোষ কও? আমি তো বুঝিই নাই।
ঠিকই তো, এই অন্ধকারে কি বোঝা যায়? তুমি লুঙ্গি মরে এখানে বসে রয়েছো কেন?
ও মা, ওই যে টাকার ব্যাপারে নাকি আপনার মেয়ের নামে আপনার কাছে আমি কমপ্লেন করছি, এই জন্য আপনার মেয়ে আমার সাথে রাতের বেলা ঝগড়া লাগাইছে, আমার মেজাজ গরম হয়েছে, তাই আমি রাগ করে এসে এখানে বসেছিলাম।
আমার ভুল হয়ে গেছে, তুমি চলো ঘরে চলো, আমার জন্য এত বড় সর্বনাশ হয়েছে তোমার, চলো। ভুল আমারই হয়েছে, চলো।
আমার কোমর গেছে, আমি আর খাড়াইতে পারুম না।
আমার জন্য তোমার সর্বনাশ হয়েছে, চলো। তুমি এইখানে বসে রয়েছো কেন?
ও
এইখানে বসে রয়েছো কেন? তুমি উঠো।
এই হিকমত ভালো করে ধর।
ধর ধর, ধরে ধরে আরে কি মারটা মারলো আমার।
চলো তেল মালিশ করে দিব, চলো।
আর আমার জামাইটারে এমনি মারলেন আপনি।
আরে কত শ্বশুরের হাতে মার খাইলাম রে।
এটা কোনো কাজ করলেন আপনি? এটা কোনো কাজ করে আপনি দেখবেন না, আপনার চোখে চশমা তাও আপনি দেখেন নাই। হ্যাঁ, আয় আমি তেল গরম করে নিয়ে আসি, একটু মালিশ করে দে।
আর লুঙ্গি মুড়ি দেওয়া তো।
এই হিকমত ভাই, দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান, হিকমত ভাই কই যাইতেছেন?
বাজারে যাইতেছি। কেমন আছো আলতা?
ভালো আছি।
টিকলি কেমন আছে?
টিকলির কথা শোনার আপনার কি দরকার? আমি আপনারে ডাকছি, আপনি আমার সাথে কথা কন। আর অন্য মেয়ের কথা শুনতে আপনার মুখে আমার ভাল লাগে না। আচ্ছা হিকমত ভাই, একটা লোক রে দেখি সারাদিন মোবাইল হাতে ফিটফাট হয়ে ঘুরে বেড়ায়, ওইটা কি আপনার দুলা ভাই? আপনাকে বাড়ি যাইতে দেখলাম।
হ্যাঁ, ওইটাই তোমার দুলাভাই।
হায় আল্লাহ, না যাই না যে কত কিছু।
কিছু হয়েছে নাকি?
না তেমন কিছু হয় নাই। তো লোকটা জানি কেমন, খালি সাইদের সাথে কথা কয়, লজ্জা শরমের মাথা খাইছে।
তুমি এটা কোনো কাম করলা? হ্যাঁ, না যাই না না শুই না তুমি মানুষটারে মারলা। হাজার হোক আমাকে জামাই মানুষ তো।
কি করবো কও, আমি তো সহে দেখি নাই, মনে করছি চোর। এখন চোর মনে করে মারছি, আমি তো জামাই মনে করে মারি নাই।
হুম, না জামাই মনে করে মারো না।
এই যে বাবাজি, এই তো এত সুন্দর সাইজা গুইজা একেবারে সেন্ট টেন্ট মাইরা কই বাইরে না?
আব্বা, কাল রাইতে মায়ের খাওয়ার পর গা গতর খুব ব্যথা, তাই ভাবলাম যে একটু গ্রামের পর দিয়ে হাইটে আসি।
আহারে,
ও বাবা, এদিকে আসো, আমার কাছে আসো।
আব্বা কিছু বলবেন?
হ্যাঁ আব্বা, কিছু কওয়ার জন্য আমি তোমারে ডাক দিছি। কালকে রাত্রের ঘটনার জন্য আমি খুবই দুঃখিত, কিছু মনে করো না বাবা।
হ বাবা, তোমার শ্বশুরের কথা কিছু মনে করো না।
জি না আম্মা জান, আমি কিছু মনে করি নাই। আব্বা মুরব্বী মানুষ, ভুল করে একটা কাজ কইরা ফেলছে, তাতে মনে করার কি আছে? আর তাছাড়া আব্বা তো দেখে কাজটা করে নাই, তাই না? ভুল করে করছে।
হ্যাঁ যাও বাবা, বেড়ে আসো।
জি আব্বা।
দেখো দেখো কেমন করে কথা বলতে হয়, দেখছো কি সুন্দর করে কথা বলে। এমন করে কথা বলা শিখতে পারো না?
টিকলি কি করো?
দেখেন না কি করি, কাপড় কাচি।
এতগুলো কাপড় তুমি কাচবার পারবা?
না পারলে কি এমনিতে আনছি?
আমারে দাও, আমি কাইসে দিতেছি।
হিকমত ভাই, আপনি এখানে এলেন কেন? আপনার বোঝা উচিত, আপনাকে দেখলে আমার বিরক্ত লাগে।
আমি তোমার কি ক্ষতি করছি কও তো?
ক্ষতিকরণ লাগে না, আপনার আচরণে বিরক্ত লাগে।
আমি কিভাবে চললে তোমার ভালো লাগবে বলো? তুমি যেভাবে বলবো আমি সেভাবে করব। তোমার এত কষ্ট আমার সহ্য হইতেছে না। দাও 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 দাও, আমি কাছি, দাও দাও দাও।
আপনি এখান থেকে যাইবেন নাকি আমি চলে যাবো?
ইয়াল্লা ইয়াল্লা, কোন দিক যাবো?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কিরে মা, তুই একলাই সব কাপড় নিয়ে কাচতেছস? এই দে আমারে, দে আমারে, দে দে আমারে কাপ। এই এই তুমি এখানে কি করো? হ্যাঁ এই হিকমত, এই কি করো এনে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। তুমি এনে কি করো?
সাইকেল নিয়ে গাছে উঠছিলাম, গাছ থেকে মাছ মারতে যায় আবার পানিতে পড়ে গেছি চাচা।
গাছে উঠছিলে কে? এই এই সাইকেল নিয়ে গাছে উঠে কেমনে? হ্যাঁ বেয়াদব কোনানকার, আমার তুমি বেকুব ভাবছো না? সাইকেল নিয়ে তুমি গাছে উঠছো, বেয়াদব কোনানকার।
সাইকেল নিয়ে মাছ মারতে আসছি, সাইকেলের নেট লাগানো ছিল, গাছে উঠছিলাম, গাছের থেকে পড়ে গেছি। আমি এখন কি করে বুঝাবো কও?
কি নাচতাছো? ওই নে তো চল, বেয়াদব কোনানকার। দে রে আমার কাছে দে, এটা দে। এই ওঠো, ওঠো তুমি।
মাছটা ধইরা নিই তারপর উঠতেছি,
কি হইছে, কি করবা?
গাছটা ধইরা নিই তারপর মাছ ধরতেছি। তুমি নিয়ে যাও না, তুমি নিয়ে যাও না, বাঁচাও না আমারে।
আব্বা আব্বা চলেন চলেন আব্বা।
গাছে উঠছে, সাইকেল লয়ে গাছে উঠছে, আমার বুঝায়, আমার বেকুব পাইছি।
কি ব্যাপার শ্যালক, তোমার এই দুরবস্থা কেন? একদম ভিজা মিজা একাকার, ঘটনা কি?
না মানে দুলাভাই, ওই সাইকেলে কাদা লাগছিল তো, তাই পুকুরে ধুইতেছিলাম। তো সাইকেল ধোয়া দেখে আমারও মনে হইলো যে আমি একটু পুকুরে নামি গোসল করি, তাই গোসল করে আসলাম।
তাই নাকি?
দুলাভাই
কি
মানে
মানে মানে করতেছো কে? কিছু বলবা?
কিছু টাকা লাগতো, টাকা হবে?
টাকা? টাকা তো আমারও খুব দরকার, একটা সমস্যায় পড়ছি, কিন্তু কোনো উপায়ন্তর তো খুঁজে পাইতেছি না। অবশ্য আম্মা একটা বুদ্ধি দিছে।
কি বুদ্ধি?
ব্যবসা। ব্যবসা। আম্মা কইছে আমি আর তুমি মিলে একটা ব্যবসা করুম, সে ব্যবসার জন্য টাকা পয়সা যা লাগে সেটা আম্মা দিব। কিন্তু সমস্যা হইলো কিসের ব্যবসা করবো সেটা তো আমি চিন্তা করে বাইর করতে পারতেছি না। তুমি একটু বুদ্ধি করে বাইর করো না কিসের ব্যবসা করা যায়।
দুলাভাই, চুরি করাটা মনে হয় খুব ভালো কাজ হবে, চুরি করলে তাড়াতাড়ি বড় লোক হওয়া যায়।
এই শালা, তুমি কি আমার লগে মস্করা করো না ইয়ার কি করো? আমি তোমার একটা সিরিয়াস প্রশ্ন জিজ্ঞেস করলাম, সেটার উত্তর না দিয়ে তুমি ফাজলামো করতেছো না?
ব্যবসা জিনিসটা আমার ভালো লাগে না দুলাভাই। চিন্তা করেন, ব্যবসা করলে কোথাও যাইতে পারবো না, সারাদিন ওই গদির মধ্যে এরকম করে বসে থাকতে হইব। দুলাভাই, জীবন যৌবন সব শেষ।
তুমি অবশ্য ঠিক কথাই কইছো শালা, ব্যবসা করলে তো আমারও তো বেড়ানো টেড়ানো বন্ধ হয়ে যাবো। তাই আমি তোমার একটা বুদ্ধি দিতে পারি, ফিফটি ফিফটি।
কি কন তো
একটু আগাও, কেউ শুনে ফেললে পরে ঝামেলা আছে। সাবধানে যাইতে পারো, পারো যাইতে পারো তুমি,
দুলাভাই? জিন্দাবাদ হইছে
ঠিক আছে? যাও, এখন কাপড় চোপড় যাও, চেঞ্জ করে আসো, যাও, ঠান্ডা লেগে যাবো, জ্বর আইবো আবার, যাও
দুলাভাই, জিন্দাবাদ।
যাও যাও।
শোন, আমি তোরে কইছিলাম না ওই লোকটার ব্যাপারে খবর নিব, খবর নিছি।
কি খবর পাইলি?
ওই লোকটা হইতেছে হিকমত ভাইয়ের দুলাভাই।
তাই নাকি?
হ
হুম, এই শুনছি জামাইটা নাকি খুবই ভালো মানুষ, আমাকে সাথে এমন করে কেন?
হ, আমিও হিকমত ভাইরে কইছি আপনার দুলাভাই লজ্জা শরমে মাথা খাইছে।
যা, তুই আবার এইসব কথা কইতে গেলি কেন? হয়তো আমরা তাকে যা ভাবতাছি সে হয়তো সেরকম নাও হইতে পারে,
সেটা হইতে পারে।
ঠিক না? কিন্তু ব্যাপারটা কি, আমাকে সাথে এমন করে কেন?
কিসের ব্যাপার কি জানিস, মাথায় মনে একটু সমস্যা আছে বুঝছিস,
আজব ঘটনা।
পাগল টাগল হবে।
হিকমত, হিকমত, এই শালা হিকমত, বালতি বালতি বালতি, হ্যাঁ বাসুর, বাসুর নিয়ে আসো। হ্যাঁ বাসুর নিয়ে আয়।
বাসুর কি করবো?
এই হারামজাদা, দুধ দোয়াইতে বাসুর লাগবো না? বাসুর যাও।
ও বাসুর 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 বাসুর।
হ্যাঁ।
এটা কি ঠিক? ও মায়া তো পড়তে গেছে। আহ ও মা, ও কই পাবো মায়ের?
আব্বা, আপনার এমন লাগতেছে কেন? আপনার কি শরীর খারাপ?
কে?
আপনার কি শরীর খারাপ?
সকাল থেকে গলাটা কেমন জানি খুসখুস করতেছে রে মা।
সর্বনাশ, গাও তো পুড়ে যাইতাছে। আব্বা, আপনার গায়ে তো অনেক জ্বর। শোন, ইস, কি জ্বর, আজ আর কোথাও যাইতে পারবেন না, সারাদিন শুয়ে থাকবেন।
জ্বর এমনি ভালোই যাবো মা, এই বাইরে না গেলে হইব।
আপনার জ্বর না কমা পর্যন্ত বাইরে এক পাও যাইতে পারবেন না। এখন আমি কি করি?
আচ্ছা তুই মানা করছস বাইরে যাবো না, খালি এই চার নিশাটা হইলেই সমস্যা।
কোনো সমস্যা নাই, বাজারে থেকে ভালো চা আমি বানাইতে পারি। আলতাগো বাড়ি থেকে লেবু আনছি, লেবু চা বানাই দিমনে। কষ্ট হইতাছে আব্বা? আব্বা কষ্ট হইতাছে? আপনি শোন, আমি জলপটি নিয়ে আসি। আব্বা, আব্বা ঠিক হয়ে যাইব, চিন্তা করেন না। আব্বা খারাপ লাগতেছে?
পর্ব বাড়তেছে আমার।
বেশি বেশি করে খাবি, বেশি বেশি করে দুধ দিবি। খা লক্ষ্মী, খা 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 লক্ষ্মী আমার, খা, মন ভইরা খা।
কে রে, তুই এখন ভালো করে খাইতে পারস না? তো দুধ কম দেস কা? ভালো কইরা খা, ভালো কইরা দুধ দে। আমি দুধের দাম পাইলে পরে তোর লিগা বেশি কইরা খৈল কিনে নিয়ে আসমু, ভুসি কিনে নিয়ে আমু। মনটা ভইরা খাবি আর বেশি কইরা দুধ দিবি, কেমন? নে খা খা, আমার লক্ষ্মী, খা। কি রে কুটি, খাবি? খা।
বুক টান, বুক টান, এরকম।
দুলাভাই, দুলাভাই,
কি?
দুলাভাই, আপনি আমার অনেক উপকার করলেন দুলাভাই।
হ্যাঁ,
এইভাবে যদি প্রত্যেকদিন গাভীর দুধ চুরি করতে পারি, আমাদের আর কোনো অভাব থাকবো না। খালি বাপের হোটেলে খামু আর ঘুমামু। ইস রে, কত শান্তি।
ওরে আমার শালা, আমি কি তোমারে কোনোদিন খারাপ বুদ্ধি দিছি? শোনো শালা, তুমি আমার কথা মতো চলবা, জীবনে কোনোদিন কোনো বিপদে পড়বা না, বুঝছো?
ঠিক দুলাভাই, কাজটা কি ঠিক হইলো? এটা চুরি না?
কিসের চুরি? এইটা তো আমাকেও গাভী। এই গাভীর দুধ আব্বাই বিক্রি করতো, এবার আমরা বিক্রি করছি। নিজে গো জিনিস বিক্রি করলে পরে সেটা চুরি হয় না, বুঝছো?
ঠিক দুলাভাই,
কি
দুলাভাই
কি হইলো, এরকম মুসরা মুসরি করতেছো কেন? কি লজ্জা কিসের, কিছু কইতে চাও কও?
আমার ভাগের টাকাটা যদি একটু দিতেন মনে শান্তি পাইতাম।
এত ব্যস্ত হইলি কেন? এই রাস্তার মধ্যে কেউ টাকা ভাগাভাগি করে? কেউ যদি দেখে ফেলায় তাহলে মান সম্মান কিছু থাকবো? বোকা।
জীবনের প্রথম ইনকামের টাকা, ওটা পাইলে মনে কত শান্তি আসতো, চিন্তা করেন।
মেজাজটা কি রকম গরম হইতাছে, মনে হচ্ছে জিব্বা দিয়ে নাল পড়তাছে। একদম জিব্বা বাইট করে রাখছস, নাল পড়তাছে।
করেন যে
এনে ধর, রেখে দে, তোর কাছেই থাক। কি হইলো?
টাকা পাওয়ার সাথে সাথে শরীরে রক্ত মনে হয় টকবক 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 করে ফুটতাছে, আমার শরীরটা গরম হয়ে যাইতেছে,
তাই গরম হয়ে গেছে শরীর, চোখ তো ফুইটা বাইর হইব। টাকাটা দেখি এদিকে দে, গরম হইছে না? এখন হাঁট,
আবার ঠান্ডা হয়ে যাইতেছে।
একটু হাঁটেক, আবার ঠান্ডা হইব, আবার গরম করে দেবো। চল, আয় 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 আয়।
আ দুলা ভাই দেন না,
বেশি গরম হইলে সমস্যা আছে, বুঝোস না?
আ দুলা ভাই দেন না, দেন না, দেন না, ওই দুলা ভাই দেন না।
এই যে খালি দেখো দেখো দেখো, দেখলেই শরীর গরম হইব, দেখো। হ্যাঁ,
এই সকালবেলা কই গেছিলা?
দুলাভাই আমি মিলে ব্যায়াম করতে গেছিলাম।
সত্যি?
জি আম্মা জান, ব্যায়াম করলে শরীর সুস্থ থাকে, আর শরীর সুস্থ থাকলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে কাজে কর্মে মন বসে।
কি সুন্দর করে কথা কও, আসলে শিক্ষিত মানুষের গুণই আলাদা। আচ্ছা বাবা শোনো, আমি কি সকালে ব্যায়াম করতে যাইতে পারবো?
অবশ্যই পারবেন, কেন পারবেন না আম্মা জান? আর ব্যায়াম তো আপনার জন্য ফরজ।
তাহলে কাল থেকে আমিও তোমাদের সাথে ব্যায়াম করতে যাব।
জি
আলহামদুলিল্লাহ। ঠিক আছে আম্মা, কাল থেকে আপনি আমাদের সাথে যাবেন।
তাহলে আন্তারেকেও সাথে নিয়ে যাব, কি বলো? তুমি কি বলো জামাই বাবা?
আম্মা, ওই সকালে মানে ব্যায়াম করতে না যাওয়াটাই ভালো, কারণ মেয়েদের জন্য বিকালের ব্যায়ামটা বেশি উত্তম।
হ্যাঁ বিকাল বিকাল।
হ্যাঁ ঠিক বলছো বাবা।
ব্যায়াম, শোনো, এই বয়সে ব্যায়াম কইরা আর মাজা ভাঙ্গো না। আমার টাকাগুলি তাহলে পানিতে ফালাইতে হইব।
তো অশিক্ষিত মানুষের মতো কথা বললো না।
কি? হ্যাঁ, আমি অশিক্ষিত তো বটেই। আমি শিক্ষিত আবার কবে হইছিলাম? আমি অশিক্ষিত, আমার চোদ্দ পুরুষ অশিক্ষিত, তুমি অশিক্ষিত, তোমার চোদ্দ পুরুষ অশিক্ষিত।
দেখো আমার চোদ্দ পুরুষ নিয়ে কোনো কথা বলবা না তুমি।
হ্যাঁ, কথাটা ঠিকই তো, চোদ্দ পুরুষ নিয়ে কথা কওয়া ঠিক না। না আর কমু না, এটা বলেছে। কি ব্যাপার, তোমরা দুজন মানিক জোরের মতন খাড়ায় রয়েছো, তোমাকে কামটা কি? সারাদিন গ্রামে গ্রামে টোটো করে ঘুরে বেড়াও, কোনো কাম তো নাই, আজাইরা ঘুরে বেড়াইতেছ।
জি আব্বাজান, এটা কোন ধরনের কথা বললেন? আমি একজন শিক্ষিত ছেলে, আমি আজাইরা গ্রামের ভেতর ঘুরে বেড়াই?
হ্যাঁ, তুমি তো শিক্ষিত ছেলে, আমরা তো শিক্ষিত না। তুমি কামটা করো কি? কি কাম করো? সারাদিন খালি দুই নম্বরই চিন্তা করো আর টোটো করে ঘুরে বেড়াও, একটা পয়সা রোজগার নাই, খালি টোটো করে ঘুরে বেড়াও।
আরে সকালবেলা কি উল্টা পাল্টা কথা শুরু করছো? যাও তো তোমরা যাও, তোমরা যা হাত মুখ ধুয়ে এলো, আমি তোমাকে নাস্তা দিয়েছি, যাও। মানুষ।
এই যে হিকমতের মা, আজকে তোমার দেখতে এত সুন্দর লাগতেছে, কত কি জন্য
জি, আপনি কি সত্যি কইতেছেন?
কি যে কও না, আমি তোমার সাথে কোনো সময় মিথ্যা কথা কই? আর মিথ্যা কথা কই আমার লাভটা বাকি কও।
আমার একটা লিপস্টিক কিনে দিবেন? লিপস্টিক দিলে আমার আর অনেক সুন্দর লাগবে। কি কইতেছেন না যে?
দিমু দিমু দিমু, একটা না তোমারে পাঁচ পাঁচটা লিপস্টিক কিনা দেব।
আমার একটা পাথর আর জড়ি দেওয়া শাড়ি কিনা দেওয়ান লাগবে।
জরি আর পাথর বসাই না। আচ্ছা এইটা আবার কিরম শাড়ি?
ওই যে টিভিতে নায়িকারা পরে দেখছেন না?
ও বাবা,
কন ওইরকম একটা শাড়ি কিনে দিবেন, আমার অনেক দিনের শখ।
ওই শাড়ি তো অনেক দাম হইব।
ও মা, বউর একটু শখ করে শাড়ি কিনে দেবেন, সেটা আপনার দামের কথা কন। আপনি কি টাকা পয়সা কম আছে?
আমার গাও ব্যথা করতে আসছিল, হাত পাও চাবাইতে আসছিল। ভাবলাম বউরে ভালো ভালো কথা কইয়া মনটা নরম কইরা গাওডা পাউডার টিপায় নিমু। উল্টা দেখি আমি ফাইসা গেলাম।
কি হলো, আপনি কথা কইতেছেন না কেন?
না, এই তো এই তো আমি কত সুন্দর নরম কইরা কথা কইতেছি না।
হুম, তাহলে কন আপনি আমার কিনা দিবেন?
আরে দিমু দিমু দিমু, এইবার যে ধান উঠছে না, এই ধানটা বিক্রি কইরা তোমার মনের মতন শাড়ি আমি তোমার কিনা দেব।
আচ্ছা।